রিয়ার মা ভেতরে ঢুকে অরণ্য আর মায়াকে এই অবস্থায় দেখে রাগে চোয়াল শক্ত করে ফেলল। দাঁতে দাঁত চেপে মায়ের নাম ধরে ডাক দিয়ে বলল, মায়া, কি হচ্ছে কি এখানে? শিউলি বেগমের কথায় দুজনের ঘোর কাটল। মায়া এক ছটকায় অরণ্যকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। মাথা নিচু করে কাপা কণ্ঠে বলল, সরি। কথাটা কোনো রকম বলেই মায়া ওখান থেকে দৌড়ে চলে গেল। অরণ্য মায়ার যাওয়ার পানে তাকিয়ে রইল। রিয়া অরণ্যের কাছে এগিয়ে এসে বলল, চলুন রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিন। অরণ্য হালকা মাথা ঝাঁকিয়ে রিয়ার পিছে পিছে গেল। রিয়ার মা সারা আর রাইসাকে একটা রুমে নিয়ে গেল ফ্রেশ হওয়ার জন্য। মায়া নিজের রুমে এসে দরজা বন্ধ করে দরজার সাথে হেলান দিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। আর কিছুক্ষণ ওখানে থাকলে বোধহয় নিঃশ্বাসই বন্ধ হয়ে যেত ওর। কিন্তু ওই লোকটার কাছে আসতেই এমন লাগলো কেন আমার? বুকের ভিতর এমন তুফান কেন শুরু হয়েছিল আমার? ওনাকে তো আমি আগে কখনো দেখিনি, তাহলে ওনাকে আপন লাগলো কেন আমার? লোকে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি এক অলৌকিক পবিত্র বন্ধন হয়, তাহলে কি সেজন্যই আমার এমন অনুভূতি হচ্ছে? না না, এসব কি ভাবছি আমি? এসব ভাবা ঠিক না, ওসব শুধুই ভুল ছিল। সে এখন শুধু রিয়ার স্বামী, কিছুদিনের ভিতর হয়তো সত্যিকারের স্বামীও হয়ে যাবে। তাই ওসব মিথ্যা মোহে নিজেকে ডোবানো যাবে না। আমাদের রাস্তা আলাদা আলাদা। হঠাৎ দরজায় টোকা পড়তেই ভাবনায় ছেদ পড়ল মায়ার। মায়া দরজা খুলে ভেতরে ওর মামি অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। মায়া দরজা খুলতেই সে হনহন করে ভিতরে ঢুকে মায়ের হাত চেপে ধরে দাঁত কিরমির করে বলল, কি করতে চাইছিলি তুই তখন? হ্যাঁ, ছেলে দেখেই লালা টপকানো শুরু করে দিয়েছিস, নাকি ওই বিয়েটাকে সত্যি মেনে বসে আছিস তুই? তাই অরণ্যের বউ হওয়ার শখ জেগেছে তোর? নিজের অস্তিত্ব ভুলে গেছিস তুই? মায়া দাঁতে দাঁত চেপে নিজের ব্যথাটাকে হজম করে নিয়ে বলল, আমি কিছুই ভুলিনি মামি, তোমরা চিন্তা করো না, আমি কিছুই করব না। আমার জায়গা আমি ভালো করেই জানি। আর তখনও ওটা ভুল হয়ে গিয়েছিল, আমি ইচ্ছে করে করিনি। শিউলি বেগম এবার মায়ার হাত ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিলাম তোকে, এরপর থেকে যেন এমন ভুল না হয়। আর একটা কথা শোন, রিয়ার দুজন ননদ এসেছে, বাসায় আর রুম খালি নেই, তাই আজ রাতে ওরা এই রুমে থাকবে। ওদের খাটে দিয়ে তুই নিচে বিছানা করে ঘুমাস।
মায়া মাথা ঝাঁকিয়ে সায় জানালো। তারপর শিউলি বেগম চলে গেলেন। অরণ্য বেডের উপর দুই হাতে মাথার চুল টেনে ধরে বসে আছে। হঠাৎ কেমন যেন অস্থির লাগছে ওর। ও বুঝতে পারছে না তখন ওই মেয়েটাকে দেখে ওর এমন লাগলো কেন, কেন এমন হলো মেয়েটাকে খুব কাছের কেউ, বিশেষ করে ওর চোখ দুটো, ওই চোখে কিছু একটা আছে যা আমাকে এলোমেলো করে দিচ্ছে, কিন্তু কেন হচ্ছে এমন? মেয়েটাকে তো আমি চিনিও না। রিয়া ড্রেসিং টেবিলের সামনে বসে নিজের গহনা খুলছিল। অরণ্য সেদিকে আর চোখে তাকিয়ে ইতস্ততভাবে বলল, আচ্ছা ওই মেয়েটা কে? রিয়া ভ্রু কুচকিয়ে বলল, কোন মেয়েটা? আরে বাইরে যে মাত্রই দেখলাম ওই মেয়েটা। না মানে আমি তো জানি তোমার কোনো বোন নেই, তাহলে উনি কে? আরে ও আমার বোন হতে যাবে কেন, ও তো এবারের আশ্রিতা। মানে? মানে ও আমার ফুপির মেয়ে। ওর মা বাবা ছোটবেলায় মারা গেছে, তখন থেকে আমাদের বাড়িতেই পড়ে আছে আশ্রিতা হয়ে। রিয়ার কথাবার্তা মোটেও পছন্দ হলো না অরণ্যের। নিজের ফুফাতো বোনকে এভাবে আশ্রিতা বলতে পারে কেউ? রিয়ার মানসিকতা এত নিচু কিভাবে হতে পারে? যে মেয়ে রাস্তার অসহায় মানুষের প্রতি এত সহানুভূতি দেখায়, সে মেয়ে নিজের ফুফাতো বোনকে নিয়ে এমন মন্তব্য কিভাবে করে? রিয়াকে যত দেখছে ততই যেন অরণ্যের মনের ভিতর সন্দেহের সৃষ্টি হচ্ছে। তাহলে কি আমি কোনো ভুল করলাম? অরণ্যের অস্থিরতা আরও বেড়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না ওর। সারা রাইসা মায়ের রুমের বেডে বসে আছে। মায়া ওদের জন্য সুন্দর করে বিছানা করে দিয়েছে। এতক্ষণে মায়ের সাথে পরিচয় হয়ে গেছে ওদের। রাইসা সেই কখন থেকে ওর বয়ফ্রেন্ডের সাথে ফোনে লেগে আছে। সারার কান পেকে যাচ্ছে ওদের কথা শুনে। এত কথা কেউ কিভাবে বলতে পারে? কান পচে যায় না ওদের? বেচারা জিজু মনে হয় বিয়ের আগেই বয়রা হয়ে যাবে। সারা সামনে তাকিয়ে দেখল মায়া আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। সারা মায়ের কাছে গিয়ে ওর চুল হাতে নিয়ে বলল, ওয়াও মায়া আপু, তোমার চুল কত লম্বা আর অনেক সুন্দরও। এত সুন্দর চুল কিভাবে বানিয়েছো তুমি? মায়া মুচকি হেসে বলল, আরে আমি কিছুই করিনি, এটা তো এমনি এমনি এত বড় হয়ে গেছে। আর তুমি সুন্দর বলছো, এটা তো আমার কাছে একটা ভেজাল। এগুলো সামলাতে অনেক বিরক্ত হয়ে যাই আমি, মাঝে মাঝে মনে হয় কেটে ফেলি। হায় আপু, কি বলছো এসব? এত সুন্দর চুল তুমি কেটে ফেলবে? তাহলে আমাকে দিয়ে দিও কেমন? এত সুন্দর চুল আমার হলে কত সুন্দর লাগবে আমাকে। মায়া হালকা হেসে বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি তো এমনিতেই অনেক সুন্দর, একদম পরীদের মতো।
ধ্যাত, কি যে বলো, আমি আর সুন্দর? ও তো আমার ফরেনার মায়ের জন্য একটু ফর্সা রং পেয়েছি, তাছাড়া আর কিছুই না। দেখো না কত মোটা মোটা চশমা পরতে হয়, একদম মুরব্বি মুরব্বি লাগে। স্কুলের সবাই শুধু খ্যাপায় আমাকে। মায়া সারার গালে হাত রেখে আদুরি গলায় বলল, কে বলল তোমাকে? আরে তুমি তো কত কিউট, কেউ তোমার মায়ায় পড়লে আর নিজেকে ছাড়াতে পারবে না। ওহ আপু, তুমিও অনেক কিউট, একদম কিউটের ডিব্বা। কথাটা বলে সারা মায়ার গাল টেনে দিল। সারার কথায় মায়া হেসে দিয়ে বলল, আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 10-এ। আচ্ছা এসো, আমি তোমার চুলে বিনুনি করে দিই, তাহলে ঘুমোতে সুবিধা হবে। সারা খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দাও, তাহলে আমার চুলেও তোমার মতো লম্বা হয়ে যাবে। মায়া সারার চুলে বিনুনি করে দিতে লাগলো। অল্প সময় দুজনের খুব ভাব হয়ে গেল। মেয়েটাকে অনেক ভালো লেগেছে মায়ার। কত মিশুক মেয়েটা, এত ধনী হয়েও কোনো অহংকার নেই ওদের ভেতর। এখানে নিজের মামাতো বোনই কখনো ওর সাথে এভাবে কথা বলেনি, অথচ এরা কত সুন্দর মিশে গেছে ওর সাথে। মায়া মুচকি হেসে সারাকে বলল, আচ্ছা সারা, রাইসাপুর কি বাচ্চা আছে? না মানে কখন থেকে বেবি বেবি করছে, মনে হচ্ছে ওনার বাচ্চার সাথে কথা বলছে। মায়ার কথা শুনে সারা হঠাৎ উচ্চস্বরে হেসে উঠল। সারাকে হাসতে দেখে মায়া একটু থতমত খেয়ে গেল। সারার হাসির শব্দ শুনে রাইসা ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, আই গাধি, এভাবে ছাগলের মতো হাসছিস কেন? আমরা যে আত্মীয়ের বাড়িতে আছি সে খেয়াল আছে তোর? সারা কোনো রকম হাসি থামিয়ে বলল, আরে আপু, তুমি আগে মায়া আপুর কথা শোনো, তারপর দেখো তুমিও হাসতে হাসতে লুটোপুটি খাবে। আচ্ছা কি এমন কথা শুনি? সারা রাইসাকে মায়ের কথাটা বলল। রাইসাও শুনে হাসতে শুরু করে দিল। মায়া এদের এত হাসার কারণ কিছুই বুঝতে পারছে না। সারা তখন মায়াকে সবটা খুলে বলল। তখন মায়াও ওদের সাথে হাসতে শুরু করে দিল। তখন মায়াও ওদের সাথে হেসে দিল। অল্প সময়ের মাঝেই ওদের মাঝে খুব ভাব হয়ে গেল। মায়াকে ওদের দুজনেরই খুব পছন্দ হয়েছে। মেয়েটা ওর নামের মতোই অনেক মায়াবী। মায়া যখন নিচে শুতে চাইল তখন সারা আর রাইসা ওকে কিছুতেই নিচে শুতে দিল না। দুজন টেনে ওকে নিজেদের কাছে বিছানার উপর নিয়ে এলো। তারপর তিনজন মিলে নানান গল্প করতে লাগলো। রাত 12টা। অরণ্য বেডের এক কোণা ঘেঁষে বসে আছে, পাশেই রিয়া বেঘুরে ঘুমাচ্ছে। অরণ্যের প্রচুর অস্বস্তি লাগছে। মেয়েটার সাথে এক ঘরে থাকতে কেমন যেন দম বন্ধ লাগছে ওর। কিন্তু এমনটা হওয়ার কারণ কিছুতেই খুঁজে পাচ্ছে না ও। রিয়া তো ওর বউ, ও তো নিজেই ওকে পছন্দ করে বিয়ে করলো, তাহলে এমন লাগছে কেন ওর? না, আর ভাবতে পারছে না ও।
মাথাটা কেমন হ্যাং হয়ে আছে ওর। একটু ফ্রেশ হাওয়া নিতে পারলে ভালো হতো, সাথে কফি হলেও ভালো হতো। কিন্তু এখানে কোথায় পাবে কফি? আর এত রাতে কাকেই বা বলবে? তবুও অরণ্য একটু ফ্রেশ হাওয়া নিতে রুমের বাইরে বেরিয়ে এলো। রুমে ওর দম বন্ধ হয়ে আসছিল। অরণ্য ফ্রেশ হাওয়া নিতে ছাদের দিকে পা বাড়ালো। ছাদের সিঁড়ির কাছে আসতেই হঠাৎ একটা মিষ্টি সুর কানে ভেসে আসলো অরণ্যের। এত রাতে কারো গানের সুর শুনে অরণ্য একটু অবাক হলো, তবে গানের সুরটা খুবই মধুর। অরণ্য সুরের উৎস খুঁজতে ধীরে ধীরে ছাদের সিঁড়ি বেয়ে উপরে উঠল। ছাদের দরজায় আসতেই সুরটা আরও স্পষ্ট হয়ে এলো। অরণ্য সামনে তাকিয়ে দেখল একটা এলোকেশী কন্যা ছাদের বেঞ্চের উপর হাঁটু মুড়ে বসে নিজের মনে গান গাইছে। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। অরণ্য যেন মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে এই সুরে। মেয়েটার দীঘল কালো চুল বাতাসে ঢেউ খেলছে। মনে হচ্ছে এই কালো চুলগুলোই যেন রাতের আকাশকে আরও ক্ষয়িষ্ণু করে তুলছে। জ্যোৎস্না ভরা চাঁদের আলোয় মেয়েটাকে যেন অলৌকিক কিছু মনে হচ্ছে। অরণ্যের কেমন যেন ঘোর লেগে আসছে। অরণ্য আনমনেই মেয়েটির দিকে এগিয়ে গেল। নিজের পেছনে কারোর পায়ের শব্দ শুনে চমকে গেল মায়া। সাথে সাথে গান বন্ধ করে পিছন ফিরে তাকালো মায়া। অরণ্যকে এখানে দেখে আবারও বুকের ভিতর কেঁপে উঠল মায়ার। অরণ্য তাকিয়ে আছে মায়ার দিকে। এবার ওর চেহারাটা পুরোপুরি দেখা যাচ্ছে। এটা যে তখনকার সেই মেয়েটা, তা চিনতে দেরি হলো না অরণ্যের। মায়া উঠে দাঁড়িয়ে তড়িঘড়ি করে ওড়না দিয়ে মাথা ঢেকে নিল। মাথা নিচু করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এখানে?
মায়ার কথায় অরণ্যের ঘোর কাটল। অরণ্য একটু নড়ে চড়ে উঠে বলল, এই এমনি একটু ফ্রেশ হাওয়া নিতে এসেছিলাম। মায়া আর কিছু না বলে মাথা নিচু করা অবস্থায় ওখান থেকে চলে যাওয়ার উদ্যত হতেই অরণ্য বলে উঠল, কি ব্যাপার, আপনি সবসময় এভাবে পালিয়ে যান কেন? আমি কি দেখতে এতটাই ভয়ঙ্কর নাকি যে আমাকে দেখেই ভয়ে পালান? নিজেকে তো আমার বাঘ ভাল্লুক মনে হচ্ছে। অরণ্যের কথায় মায়া হালকা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, বাঘ ভাল্লুকের তো শুধু শুধু বদনাম হয়েছে, আসল ভয়ঙ্কর প্রাণী তো মানুষই হয়। মানুষের চেয়ে ভয়ঙ্কর পৃথিবীতে কিছুই নেই। অরণ্য মুচকি হেসে বলল, হুম, পয়েন্ট আছে। তাহলে আমাকে দেখে এভাবে পালিয়ে যাচ্ছেন কেন? পালানোর কি আছে, আমি তো শুধু আপনাকে স্পেস দিয়ে যাচ্ছিলাম। আপনি এখানে এসেছেন ফ্রেশ হাওয়া নিতে, আর আমি থাকলে আপনি ডিস্টার্ব হতে পারেন, তাই চলে যাচ্ছিলাম। আরে তেমন কিছু না, আমার তো বরং আপনার গান শুনতে অনেক ভালোই লাগছিল। সরি, বিনা অনুমতিতে আপনার গান শুনে ফেলেছি। আসলে আমি এদিকেই আসছিলাম, হঠাৎ আপনার গান শুনতে পেলাম, তাই চলে আসলাম। সরি, আপনাকে হয়তো একটু ডিস্টার্ব করে ফেললাম। আরে না না, সরি বলার কি আছে, এটা আপনার শ্বশুর বাড়ি, আপনি যেখানে খুশি সেখানেই যেতে পারেন। তা এত রাতে আপনি বের হয়েছেন কেন? মানে কোনো কিছুর দরকার ছিল আপনার? অরণ্য ইতস্ততভাবে বলল, হ্যাঁ, একটু তো দরকার ছিল। আসলে একটু কফির দরকার ছিল, তবে এত রাতে আর কাকে বলবো, তাই এমনি হাঁটছিলাম। ঠিক আছে, আমি আপনার জন্য কফি করে আনছি। কথা বলে মায়া চলে গেল কফি বানাতে, আর অরণ্য ওর যাওয়ার পানে তাকিয়ে রইল। মেয়েটার সাথে কথা বলে কেমন যেন অনেক ভালো লাগছে ওর। এতক্ষণের দমবন্ধ ভাবটা কেটে গেছে একদম। মেয়েটার সাথে আরও কথা বলার ইচ্ছে জাগছে ওর। কেন হচ্ছে এমন তা বুঝতে পারছে না ও। একটু পরেই মায়া ধোয়া ওঠা কফির কাপ নিয়ে হাতে নিয়ে ছাদে এলো। অরণ্য এতক্ষণ বেঞ্চের উপর বসে পড়েছে। মায়া অরণ্যের সামনে এসে কফির মগটা অরণ্যের দিকে এগিয়ে দিল। অরণ্য মুচকি হেসে মগটা হাতে নিয়ে বলল, thank you so much. Maya সৌজন্যমূলক স্মিত হেসে আবারও চলে যাওয়ার জন্য উদ্যত হতেই অরণ্য বলে উঠল, আরে কি হলো, আবারও চলে যাচ্ছেন কেন? একটু বসুন না, অন্তত আমার কফিটা শেষ হওয়া পর্যন্ত থাকুন, একটু কথা বলি আমরা। অরণ্য বেঞ্চের একপাশে সরে বসে মায়াকে বসতে ইশারা করল।
মায়ার কেমন বুকের ভেতর কাঁপছে। দ্বিধায় পড়ে গেল মায়া। ও এই লোকটার কাছ থেকে যতটা পারে দূরে থাকতে চাচ্ছে, কারণ সে কোনো মিথ্যা মায়ায় নিজেকে জড়াতে চায় না। তাহলে আবারও মনে নতুন আশার জন্ম হবে, যা হয়তো কখনোই পূরণ হবে না। আর তার উপর মামি জানতে পারলে এই নিয়ে আরও অশান্তি করবে, কিন্তু এনাকে তো আর সেটা বলা যাচ্ছে না। তাই অগত্যা অরণ্যের কথায় বেঞ্চের এক পাশে গিয়ে বসল। অরণ্য বলে উঠল, আচ্ছা আমি কি তুমি করে বলতে পারি আপনাকে? না মানে আপনি তো আমাদের বয়সে ছোটই হবেন, আর আমাদের সম্পর্কটাও তো সেরকমই, তাই না? সম্পর্কের কথা শুনে চমকে উঠল মায়া। অরণ্যের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, সম্পর্ক মানে? হ্যাঁ সম্পর্ক। কেন, তুমি জানো না আমাদের কি সম্পর্ক? মায়া ভয়ে শুকনো ঢোক গিলছে। তাহলে কি উনি সব জেনে গেছে? অরণ্য তখন বলে উঠল, আরে আমি শালিকার দুলাভাইয়ের কথা বলছি, আমাদের তো সেই সম্পর্কই, তাই না? মায়া মাথাটা অন্যদিকে ঘুরিয়ে চোখ বন্ধ করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তবে অরণ্যের বলা শালি দুলাভাইয়ের কথাটা কেমন কাটার মতো লাগলো ওর কাছে। জীবনে এমন একটা সিচুয়েশন আসবে তা কখনো ভাবিনি মায়া। জীবন কেমন খেলা করছে ওর সাথে। মায়ার ভাবনার মাঝেই অরণ্য বলল, তাই তোমার সমস্যা না হলে। অরণ্যর কথা শেষ হওয়ার আগে মায়া বলে উঠল, হ্যাঁ বলতে পারেন, কোনো সমস্যা নেই। অরণ্য মুচকি হেসে বলল, ধন্যবাদ। তো এত রাতে ছাদে একা একা বসে আছো, ভয় লাগে না তোমার? নাকি একা থাকতে পছন্দ করো? মায়ের সামনের দিকে শূন্য চোখে তাকিয়ে আনমনেই বলে উঠল, একা থাকাটা সবসময় নিজের পছন্দ না, বরং প্রয়োজন হয়ে যায়। কারো কারো হয়তো একাকিত্বই একমাত্র সাথী, আর নিজের একমাত্র সাথীকে তো আর কেউ একা ছাড়তে পারে না, তাই না? আর ভয়ের কথা বলছেন, রাতকে আবার ভয় কি আছে? আমার কাছে তো রাতটাই একমাত্র আপন মনে হয়। রাতের অন্ধকারের বুকে মাথা রেখে মানুষ নিজের সব দুঃখ, হাসি, কান্না, মনের সব না বলা অনুভূতিগুলো ব্যক্ত করতে পারে। আর এই বিশাল রাত তার গহীনে আমাদের সব কিছুই সযত্নে রেখে দেয়, কখনো কাউকে কিছু বলে না। অরণ্য মুগ্ধ হয়ে মায়ের কথাগুলো শুনছে। সত্যি কত গভীরভাবে কথাগুলো বলল মেয়েটা। এমনভাবে হয়তো আমরা কখনোই ভেবে দেখিনি। তবে ওর কথায় অরণ্য বুঝতে পারল যে মেয়েটার মাঝে অনেক কষ্ট জমে আছে। রিয়া বলেছিল মায়ার মা বাবা মারা গেছে, তাই হয়তো মেয়েটার এত কষ্ট। পৃথিবীতে মা বাবা না থাকার মতো কষ্ট আর কিসে থাকতে পারে? কথাটা ভেবে অরণ্য বলে উঠল, আমি তোমার মা বাবার কথা শুনলাম। I am sorry for your loss. Maya একইভাবে থেকেই বলে উঠল, আপনি কেন সরি বলছেন? আপনার জন্য কি আর তারা মরেছে? এই ইংরেজরাও ভালো একটা শব্দ তৈরি করেছে, সরি। ব্যাস, যাই হোক সরি বলে দিলেই শেষ। তাই তো লোক কথায় কথায় সরি বলে দেয়। মায়ার কথায় অরণ্য হেসে দিল। মায়া একবার সরাসরি অরণ্যের দিকে তাকালো। অরণ্যের হাস্যোজ্জ্বল মুখটায় চোখ আটকে গেল ওর। কত সুন্দর ওনার হাসি, লোকটাও খুব সুন্দর। রিয়া ঠিকই বলে, ওনার মতো এত সুন্দর লোক আমার মতো কুৎসিত মেয়েকে কখনোই স্ত্রী হিসেবে মেনে নেবে না। কথাটা ভেবে মায়া সাথে সাথে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে নিল। এসব ভাবাও অনর্থক। অরণ্য তখন বলে উঠল, তুমি সত্যিই অনেক সুন্দর করে কথা বলো। অরণ্যের কথায় মায়ার খেয়াল হলো, ও নিজেও অনেকটা অবাক হলো। ও কখনো কোনো ছেলের সাথে এত কথা বলেনি, তাহলে আজ ওনাকে এত কথা কিভাবে বলে দিলাম? কেমন নির্দ্বিধায় এত কথা বলে দিল, যেন অতি আপন কারোর সাথে কথা বলেছে। মায়ের ভাবনার মাঝেই অরণ্য আবার বলে উঠল, বাই the way, কফিটা কিন্তু অনেক ভালো ছিল, thank you. মায়া সৌজন্যমূলক হাসি দিল। এভাবে আরও নানান কথা বলতে লাগলো ওরা। অরণ্য যেন সময়ের সাথে আরও মুগ্ধতায় জড়িয়ে পড়ছে। বুকের ভিতর এক অদ্ভুত প্রশান্তির বাতাস বইছে। চোরা চোখে শুধু মায়াকে দেখে যাচ্ছে। মেয়েটার চেহারায় কেমন অদ্ভুত এক মায়া আছে। তারপরও চাঁদের আলো মেয়েটাকে আরও বেশি মায়াবী লাগছে। মাথায় ওড়না দিয়ে ঢেকে রাখলেও সামনে কিছু চুল বাইরে এসে বাতাসে কপালের উপর উঠছে। অরণ্যের খুব বলতে ইচ্ছে করছে ওড়নাটা সরিয়ে চুলগুলো মুক্ত করে দিতে। মায়াকে দেখতে দেখতে অরণ্যের হঠাৎই মনে হলো মায়ের চেহারাটা ওর সেই কল্পকন্যার সাথে কেমন মিলে যাচ্ছে। কথাটা মনে আসতেই চমকে গেল অরণ্য। কি ভাবছে ও এসব? এমন একটা উদ্ভট কথা মাথায় কিভাবে এলো ওর? আমি তো আমার পছন্দের মেয়েকে বিয়ে করেছি, তাহলে এসব কি হচ্ছে আমার সাথে? না না, এটা ঠিক না। এসব অনুচিত চিন্তা মাথায় আনা একদম ঠিক না। অরণ্যের ভাবনার মাঝেই মায়া বলে উঠল, অনেক রাত হয়েছে, আমার এখন যাওয়া উচিত, সকালে আবার ভার্সিটিতে যেতে হবে। অরণ্য মাথা হালকা ঝাঁকিয়ে সায় জানালো। মায়া উঠে চলে যেতে লাগলো। কিছু দূর যেতেই অরণ্য আবার পিছন থেকে ডাক দিল। মায়া পিছনে তাকাতেই অরণ্য বলে উঠল, গুড নাইট। মায়া সৌজন্যমূলক হাসি দিয়ে বলল, গুড নাইট।
মায়া চলে গেল, তবে পিছনে রেখে গেল অরণ্যের মাঝে অশান্তির ঢেউ। এতক্ষণ শান্তি পেলেও মায়া চলে যেতেই আবারও মনটা অশান্ত হয়ে উঠল। মায়ার সাথে সময় কাটিয়ে মনের এলোমেলো ভাবনাগুলো আরও যেন গুলিয়ে গেল। কি হচ্ছে ওর সাথে কিছুই বুঝতে পারছে না অরণ্য। সব কিছু কেমন অদ্ভুত লাগছে। মনের মাঝে এত প্রশ্ন উৎপত্তি হচ্ছে কেন? আমি কি কোথাও কিছু ভুল করলাম? কাহিনীর নাম মায়ারণ্য, চতুর্থ অংশ। লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।